এই হুজুর, বিকালবেলা জঙ্গলে কেন আপনি?
জঙ্গলই মঙ্গল।
তাই নাকি?
জি,
তাই বলে কি এই জঙ্গলে?
এই জঙ্গলই, কারণ কন্টেন্ট ক্রিয়েট করতে হলে জঙ্গলটাই হচ্ছে আসল জায়গা একজন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য।
ও, এই এই প্লেসটা তো মনে হয় যেন সেই আফ্রিকার জঙ্গল।
না, আফ্রিকার জঙ্গল এরকম না। এটা দেখছেন মনোমুগ্ধকর পরিবেশ। এই পাশে পাশেই আছে মরা খাল, এখানে কচুরিপানা, কি সুন্দর উপরে সবুজ মনোরম দৃশ্য, এই পাশে গাছপালা, এই দেখছেন নতুন পাতা গজাইছে গাছে।
আহা, আপনি না কবি, একটা কবিতা বলেন।
কোন বিষয় কবিতা?
যে কোনো বিষয়ে।
প্রেমের বিষয়।
হুম, কাও।
ওগো আর হিরিয়তমা, তুই দাঁড়ি I comma, I পাহাড় তুই পর্বত, তুই চিনি আই শরবত, আই ছন্দ তুই কবিতা, I Razzak তুই ববিতা।
ও।
এই কবিতা শুনিয়া মানুষে আমারে কইবে পাড়া। আমি দোয়া করি তোর কোহালটা হজাই পরে যে একটা ঠাড়া।